স্কুলে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ উঠল পদ্মশ্রীপ্রাপ্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যায় নবগ্রাম থানার এক প্রাক্তন শিক্ষিকা লিখিত অভিযোগ দায়ের করতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদ জুড়ে। অভিযোগকারী শিক্ষিকার দাবি, দু হাজার বারো সালের ডিসেম্বরে চাকরির জন্য তিনি বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘে মহারাজের সঙ্গে দেখা করেন। এরপর তাকে নবগ্রামের চাণক আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হয় এবং আশ্রম পরিচালিত একটি স্কুল ভবনের পাঁচতলায় তার থাকার বন্দোবস্ত করা হয়।
আমি প্রথমে দু হাজার তেরো সালে ওইখানে জয়েন করেছিলাম। ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম। উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি, স্কুলে দুই আড়াই হাজার টাকা বেতন, চাণক স্কুলে আমাকে চাকরি দেওয়া হবে। এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না। এবার আমি জিরো লাইট জ্বলছে, আমি বললাম বড় লাইটটা জ্বালি। উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না। আর উনার শরণাপন্ন হয়েছিলাম, আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
অভিযোগ অনুযায়ী দু হাজার তেরো সালের জানুয়ারিতে মহারাজ এক রাতে ফোন করে ডেকে পাঠিয়ে প্রথমবার তাকে ধর্ষণ করেন। তারপর একাধিকবার এই ঘটনা ঘটে। পরে ওই শিক্ষিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বহরমপুরের এক বেসরকারি হাসপাতালে গর্ভপাত করানো হয় বলেই অভিযোগ। এরপর কিছুদিন আশ্রমে ফ্ল্যাটে রাখার পর তাকে স্কুল থেকেও বের করে দেওয়া হয় বলেই দাবি ওই মহিলার। দু হাজার চব্বিশ সালে মহারাজ পদ্মশ্রী পাওয়ার পর ফের চাকরির আবেদন করেন শিক্ষিকা। সাড়া না পেয়ে শেষমেশ নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বৃহস্পতিবার সন্ধ্যায়। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এদিকে অভিযোগ নিয়ে রঘুনাথগঞ্জে এক সভায় মহারাজ বলেন, সন্ন্যাসীদের বিরুদ্ধে এমন অপবাদ নতুন নয়, সত্য মিথ্যা বিচার করবেন জনগণ।
আর ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এইভাবে হয়েছে। আবার একবার বেলডাঙ্গাতে সমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন, হ্যাঁ, এবার আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে চার দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো। বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, ওই ওইটার ওইটার জন্যই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ওটাই আমার সব থেকে জীবনে দুঃখজনক বিষয়। ওইখান থেকেই আমি বড় আঘাত পেয়েছি জীবনে। আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো।
অভিযোগ উঠেছে সেই বিষয়টা।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা ভাবনা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে, মানে সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয়, মানুষের বেশে দিয়ে যায়, তাদের চলার পথে ফোটে না আকাশে না ফোটে না ফুল, তাদের চলার পথে ফোটে না কো ফুল, ওঠে না কো আকাশে চাঁদ। তারা ঝঞ্ঝা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। আর সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।